মুক্তিযুদ্ধের প্রজন্ম কর্তৃক আয়োজিত দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং অবিলম্বে জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের দাবিতে আজকের এই নাগরিক সমাবেশের সম্মানিত সভাপতি, মুক্তিযুদ্ধের প্রজন্মের সংগ্রামী সভাপতি জনাব সৈয়দ মোজাম্মেল হোসেন শাহীন, শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, বাংলাদেশের জাতীয় রাজনীতির একজন সাহসী ব্যক্তিত্ব, বিগত আন্দোলন সংগ্রামে যিনি রাজপথে ভূমিকা পালন করতে গিয়ে পুলিশের দ্বারা নির্যাতিত হয়েছেন, কারাবরণ করেছেন, সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য জনতা জনাব জয়নুল আবেদিন ফারুক। একটু আগে বক্তব্য রেখেছেন আমাদের সহকর্মী জাতীয়তাবাদী ওলামা দলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাওলানা আলমগীর হোসেন, জাতীয়তাবাদী তাঁতি দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ডক্টর কাজী মনিরুজ্জামান মনির, ইসমাইল হোসেন সিরাজি, ইব্রাহিম হোসেন, রমিজউদ্দিন রুমি, জহিরুল ইসলাম কলিম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আজকে জুমাবার, কিছু বাধ্যবাধকতা রয়েছে, লম্বা বক্তব্য রাখার সুযোগ নেই। সংক্ষিপ্তভাবে যতটুকু বলতে চাই সেটি হচ্ছে, গত ছয় মাসে বাংলাদেশের মানুষ ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশাটুকুন তারা পূরণ করতে পারেনি। তাদের আন্তরিকতার ঘাটতি ছিল সেটা আমি বলবো না, কারণ জনগণ তাদের উপরে আস্থা রেখেই একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করেছিল। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের জাতীয় মর্যাদার প্রতীক, আন্তর্জাতিকভাবে ওনার সম্মান রয়েছে, বাংলাদেশের মানুষও তাকে সম্মান করে, শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া ওনাকে সকলেই সম্মান করত। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কারো কারো পরামর্শে এখন কিছু কথাবার্তা বলছেন যেগুলো দ্বারা মানুষ হতাশ হচ্ছে। এই বিষয়ে খুব লম্বা বক্তৃতার কোনো সুযোগ নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের উচিত হবে এই অন্তর্বর্তীকালীন সরকার বিতর্কহীনভাবে জনপ্রতিনিধিদের কাছে যাতে ক্ষমতা হস্তান্তরের ব্যবস্থা করেন। জনপ্রতিনিধিত্বশীল সরকার ছাড়া দেশ স্থিতিশীল হতে পারে না, দেশের গণতন্ত্র শক্তিশালী হতে পারে না। এটা খুব ন্যায্য দাবি। এই দাবিটুকুন খুব সহজেই বিবেচনা করে আগামী কিছুদিনের মধ্যেই নির্বাচনের তফসিল ঘোষণা করা উচিত।
দুই নম্বর, দ্রব্যমূল্যের কষাঘাতে মানুষ এখন আগের থেকে আরো বেশি কষ্ট পাচ্ছে। প্রথমত কষ্ট পাচ্ছে, এই সরকারের কাছে প্রত্যাশা ছিল দ্রব্যমূল্যের দাম কমাবে, সেটাই সরকার ব্যর্থ হয়েছে। দ্বিতীয়ত, এই সরকার দ্রব্যমূল্য কমানোর পরিবর্তে নিত্য প্রয়োজনীয় দামগুলো আরো বেশি বৃদ্ধি পেয়েছে। আর রমজান মাসের আগে কিন্তু আওয়ামী লীগের নেতারা বলতো রমজান মাসের দাম বৃদ্ধি পাবে না, রমজান মাসের দাম বৃদ্ধি পাবে না। অতএব এই রমজানের আগেই যে সমস্ত দাম বৃদ্ধি পেয়েছে তাতেই কিন্তু মানুষ অনেক কষ্টে আছে। অতএব অনতিবিলম্বে আওয়ামী লীগের সিন্ডিকেটগুলোকে চিহ্নিত করে তাদেরকে গ্রেপ্তার করে মানুষের রমজানের আগেই যাতে দ্রব্যমূল্য মানুষের নিয়ন্ত্রণের মধ্যে থাকে সেই ব্যবস্থা করার দাবি জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।